আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ মিশরে প্রচুর ঠান্ডা। আজ মিশরে প্রচুর ঠান্ডা, তার মানে কি হবে মিশরিয়ান ভাষায়? নাহারদা গাউসা, মানে আজ মিশরে প্রচুর ঠান্ডা, মানে নাহারদা গাউসা মাস, মানে নাহারদা মানে আজ, গাউ মানে ওয়েদার, সা মানে ঠান্ডা, মাস মানে মিশরে, মানে নাহারদা গাউসা মাস মানে মিশরে আজ প্রচুর ঠান্ডা। নাহারদা শামস মিশতালা, নাহারদা শামস মিশতালা মানে কি? মানে আজ সূর্য উঠবে না, মানে শামস মানে সূর্য, তালা মানে উঠবে না, তালা মানে ওটা। আজ শামস মিশতালা, মিশতালা মানে আজকে উঠবে না শামস, তার মানে কি হলো? নাহারদা গাউ সা ফিল মাস শামস মিশতালা মানে আজকে মিশরে প্রচুর ঠান্ডা, সূর্য উঠবে না। ঠিক আছে?